বন্ধুরা, আজকে আমরা এসেছি ক্লাস 12-এর সংস্কৃতের অধ্যায় ভিত্তিক সাজেশন নিয়ে। তোমরা জানো ক্লাস 12-এর সংস্কৃতের দুটো গদ্যাংশ রয়েছে, তার মধ্যে প্রথমটি হলো আর্যাবর্ত বর্ণনম। এই আর্যাবর্ত বর্ণনমের যে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী রয়েছে সেই প্রশ্নাবলী নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছে। চলো তাহলে শুরু করা যাক। 2023 সালে এই আর্যাবর্ত বর্ণনম থেকে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো হলো, প্রথম প্রশ্ন, আর্যাবর্ত বর্ণনম এর উৎস কি? অ্যান্সার হচ্ছে নলচম্পু। নেক্সট, ভগীরথ কোন বংশের রাজা? অ্যান্সার হচ্ছে ইক্ষ্বাকু বংশ। নেক্সট, চম্পু কাব্য কাকে বলে? অ্যান্সার গদ্য ও পদ্যে মিলিত রচনাকে চম্পু কাব্য বলে। নেক্সট, স্ফোটবাদ কাদের অভিমত? অ্যান্সার হচ্ছে বৈয়াকরণদের। নেক্সট, ত্রিবিক্রম ভট্ট বিরচিত আর্যাবর্ত বর্ণনম অনুসারে আর্যাবর্তের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দাও। এগুলো সাধারণত বড় কোশ্চেন, ঠিক আছে। নেক্সট, 2019 সালে এই অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী এসেছে সেগুলি হলো, 1 নম্বর বড় কোশ্চেন, আর্যাবর্তকে কার সঙ্গে তুলনা করা হয়েছে এবং কেন? নেক্সট, সংক্ষিপ্ত প্রশ্ন, গণ্ডকোত্থান কোথায় দেখা যায়? অ্যান্সার পার্বত্য ও বনময় ভূমিতে। নেক্সট, আর্যাবর্ত বর্ণনম এর উৎস কি? অ্যান্সার হচ্ছে নলচম্পু। নেক্সট, ভূত বিকারবাদ কি? অ্যান্সার হচ্ছে সাংখ্য দর্শনের আলোচ্য বিষয়। নেক্সট, কুল স্ত্রীদের কার সঙ্গে তুলনা করা হয়েছে? অ্যান্সার সূর্যরশ্মির। নেক্সট, 2018 সালে এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো এসেছে সেগুলি হলো, ত্রিবিক্রম ভট্ট বিরচিত গদ্যাংশ অনুসারে আর্যাবর্তের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দাও। নেক্সট, সংক্ষিপ্ত প্রশ্নাবলী, 1 নম্বর, আর্যাবর্ত বর্ণনম এর মূল গ্রন্থটি কী ধরনের কাব্য? অ্যান্সার চম্পু।
নেক্সট, ভগীরথ কোন বংশের রাজা? অ্যান্সার ইক্ষ্বাকু বংশ। নেক্সট, পদে পদে ধনদা, এখানে ধনদা শব্দের দ্বারা কাকে বোঝানো হয়েছে? অ্যান্সার কুবেরকে। নেক্সট, যক্ষরা কার অনুচর? অ্যান্সার কুবেরের। নেক্সট, স্পটবাদ কাদের অভিমত? বৈয়াকরণদের। নেক্সট, 2017 সাল সমানং সরি এখানে হচ্ছে সমান সেব্যতয়া নাগলোকস্য, নাগলোক শব্দের অর্থ কী? অ্যান্সার হচ্ছে স্বর্গ। নেক্সট, আর্যাবর্ত বর্ণনম গদ্যাংশটি নলচম্পুর কোন উচ্ছ্বাসের অন্তর্গত? অ্যান্সার প্রথম। নেক্সট, আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা কীরূপ ছিল? গুরুকুল প্রথা। নেক্সট, স্পট কারা স্বীকার করেন? বৈয়াকরণেরা। নেক্সট, 2016 সালে বড় কোশ্চেন, 1 নম্বর, আর্যাবর্ত ও স্বর্গের তুলনা যেভাবে ত্রিবিক্রম ভট্ট করেছেন তার বর্ণনা করো। নেক্সট, সংক্ষিপ্ত প্রশ্ন, আর্যাবর্ত বর্ণনম এ গঙ্গা ছাড়া কোন নদীর নাম পাওয়া যায়? অ্যান্সার চন্দ্রভাগা। নেক্সট, আর্যাবর্ত বর্ণনমের মূল গ্রন্থটি কী ধরনের কাব্য? অ্যান্সার চম্পু। নেক্সট, ত্রিবিক্রম ভট্টের দুটি বিখ্যাত কৃতির নাম লেখো। অ্যান্সার নলচম্পু ও মদালসা চম্পু। নেক্সট, আর্যাবর্তের মানুষ কাকে উপহাস করে? স্বর্গবাসী দেবতাদের। নেক্সট, আর্যাবর্তে 2015 আর্যাবর্তের বর্ণনা দাও, বড় কোশ্চেন। এখন ভাব সম্প্রসারণ করো। প্রশ্নটি হচ্ছে দেশ পূর্ণতমোদ্দেশ্য কস্যাসৌ ন প্রিয় ভবেৎ যুক্ত অনুক্রোশ সম্পন্নৈর্য জনৈরিব যোজনৈ।
তোমার থেকে সবসময় মনে রাখবা।
নেক্সট, স্পট প্রবাদ কাদের মধ্যে চলে? বৈয়াকরণ। নেক্সট, নলচম্পুর রচনাকার কে? ত্রিবিক্রম ভট্ট।
নেক্সট কোশ্চেন, চম্পু কাব্য বলতে কি বোঝায়? চম্পু কাব্য বলতে বোঝায় গদ্য ও পদ্য মিলিত কাব্য। নেক্সট কোশ্চেন, নলচম্পু ছাড়া অন্য যে কোনো একটি চম্পু কাব্যের নাম লেখো। এখানে অনেক কিছু দেওয়া যেতে পারে, তার মধ্যে হচ্ছে মদালসা চম্পু, রামায়ণ চম্পু প্রভৃতি। এই ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। এছাড়া এই ক্লাস 12-এর যাদের কাছে বা যাদের সিলেবাসটা প্রবলেম হয়েছে তারা একটু দেখে নিতে পারো। বন্ধুরা, তোমরা এই সংস্কৃতের এই সিলেবাসটা সঙ্গে দেখে নিতে পারো। কোন অধ্যায়ে কত কত নাম্বার বিভাজন রয়েছে সেটা কিন্তু অবশ্যই দেখে রাখবে, কারণ এটা দেখার তোমাদের কি রয়েছে, প্রয়োজন রয়েছে। তাহলে বুঝতে পারবে কোন অধ্যায় থেকে কত নাম্বার আসবে, তাহলে তোমরা সহজেই বুঝতে পারবে এবং তোমাদের অবশ্যই ভালো হবে। এই ভিডিওটা দেখার জন্য আবারও সকলকে ধন্যবাদ।